একদিন রাতে সাদ রুমে একা খেলছিল। হঠাৎ হাওয়া লাগতেই দরজাটা ঢুক করে বন্ধ হয়ে গেল। সাদ ভাবল,
কে দরজা বন্ধ করলো? বাতাসে না ভূত?
সাদ আবার খেলনা গাড়ি নিয়ে খেলতে বসল। সাদ হঠাৎ চোখের কোণ দিয়ে দেখল দরজার পাশে কি যেন দাঁড়িয়ে আছে। সাদ তাকাতেই দেখল কেউ নেই সেখানে।
আমি কি ভুল দেখলাম?
সাদ আবার খেলতে বসল। হঠাৎ খাটের নিচ থেকে অদ্ভুত আওয়াজ আসলো। সাদ খাটের নিচে তাকাতেই
কে ওটা? আমি কি দেখলাম?